stock lot মানে যে আপনার যে ছিঁড়া ফাটা বা স্পট এরকম না, বিষয়টা হচ্ছে একবারে ফ্রেশ মাল।
এরকম কোনো কিছু। আচ্ছা,
এটা আপনার সিএম সহ দেওয়া আছে, 2-3 থেকে আপনার জি সেন্টিমিটার সহ দেওয়া আছে।
ফ্রেশ এখানে সাইজ ও সেন্টিমিটার। আচ্ছা,
এখানে ভিতরে শেরপা আছে, ভিতরে একবারে জিপার, ওয়াইকের জিপার শেরপা আছে।
শেরপা থাকবে না? আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
শেরপা গুলো অনেক সফট। যদি কেউ এসে নেয় তাইলে ওই ক্ষেত্রে দেখেছে 2 থেকে 3 বান্ডিল, এক বান্ডিল লোন নিতে পারবে।
আচ্ছা, এক বান্ডিল। আচ্ছা
অনলি পাইকারি, খুচরার জন্য কেউ নক দিবেন না প্লিজ।
আচ্ছা, হুডি তো থাকবেই।
ছুটি থাকবে অবশ্যই সেনাবাহিনীর মার্কেট।
আচ্ছা,
তো এইখানে কোনো অন্য কোনো সিস্টেম নাই যে আপনাকে কোনো প্রতারণা বা কোনো কিছু করবে, এরকম কোনো সিস্টেম এখানে নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ী, আমরা এই মুহূর্তে চলে আসলাম সেনা কল্যাণ পাইকারি মার্কেটে। তো বেসিক্যালি যারা আজকে অ্যাডভান্স শীতের পোশাক কিনে রাখতে চান তাদের জন্য এই ভিডিওটা গোপন তথ্য দিয়ে দেবো। এখানে অনেক কালেকশন আছে, প্রচুর প্রচুর শীতের stock lot, এইরকম বাচ্চাদের জ্যাকেটগুলো।
প্লাস গোডাউন।
হ্যাঁ, আর stock lot বলতে কি আসলে কোনো রিজেক্ট পাবেন না, একদম সেরাপাটা ইনটেক কিন্তু এই প্রোডাক্টগুলো, শিপমেন্টের প্রোডাক্টগুলো আজকে আমরা একদম এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। যারা সরাসরি stock lot নিয়ে ব্যবসা করেন, একদম কম প্রাইসে যারা নিতে চান এই সময় তারা কিন্তু নিতে পারবেন। তো আমরা এই অ্যাড্রেসটা নিয়ে আসলে কোথা থেকে আমরা এই কালেকশন দেখাবো। ভিডিও শুরুতে আমরা দেখাবো S&J fashion হাউসের ওনার বাবু ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। বাবু ভাই, শুধু কি জ্যাকেট থাকবে আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে শুধু জ্যাকেট।
জ্যাকেট
জি, শুধু শুধু জ্যাকেট, স্টক লটের শুধু জ্যাকেট।
বা stock lot, কোনো রিজেক্ট পাবো না তো ভাই?
নো, একবারে ফ্রেশ, একবার ইনটেক রেশিও করা, আপনার 8 পিসের রেশিও করা, রেশিও অনুযায়ী পাবেন।
ফ্রেশ। আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাকে এই প্রোডাক্টগুলো নিতে চায়, অনেকে চেনে বেসিক্যালি, যারা আবার নতুন হিসেবে আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার সোজা টঙ্গী বাস স্ট্যান্ডের সাথেই সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের 2 সিঁড়িতে তিনতলা,
আচ্ছা আচ্ছা, S&J fashion যারা চিনবেন না অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, ভিডিও কলে দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই।
SNJ fashion.
এইগুলোতে শুরু করবো ভাই না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটি স্কিপ করবো না, কালারগুলো আমরা দেখে নিই। যারা আসলে যে সুন্দর ফ্যাসিলিটিগুলো আছে তারা আসলে কিন্তু দেখতে পারবেন। আমাদের ভিডিওটি স্কিপ করে সরাসরি কালেকশনগুলো দেখে আসি ভাই। ভাই এইখানে কিন্তু কালার আছে ভাই, সাইজটা একটু বলে দেন।
সাইজ হচ্ছে আপনার 2-3 থেকে আপনার 10-12 পর্যন্ত সাইজ, 2-3 থেকে 10-12 পর্যন্ত।
2 থেকে 10-12। আচ্ছা ভাই, একটু খুলে দেখাবেন আমাদের এখানে। এটা কিন্তু কলার পাতা।
আমি যদি খুলে দেখাই, আপনার বায়ার হচ্ছে আপনার মেরিনাস বায়ার।
আচ্ছা, ও আচ্ছা, আমরা বায়ারের নামটা একটু বললাম না, দেখাই দিচ্ছি দেখেন।
দেখেন বায়ারটা দেখেন, অরিজিনাল মেরিনাস বায়ার, আপনার সিএম সহ দেওয়া আছে, 2-3 থেকে আপনার জি সেন্টিমিটার সহ দেওয়া আছে।
আচ্ছা, এখানে সাইজ ও সেন্টিমিটার। আচ্ছা,
এখানে ভিতরে শেরপা আছে, ভিতরে একবারে জিপার, ওয়াইকের জিপার শেরপা আছে।
শেরপা থাকবে না? আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু,
শেরপা গুলো অনেক সফট, একবারে মুলার মতো, আপনার তুলার মতো সফট।
তুলার মতো সফট, একদম সেই সুন্দর কিন্তু।
জি, তুলার মতো সফট। জি,
আচ্ছা, এখানে আমরা পরে কালারটা দেখি ভাই। দেখেন আজ একটা কালার আছে
আরেকটা কালার দেখাই দিই, কত সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে।
মেরুন কালার।
জি, মেরুন কালারের মধ্যে কত সুন্দর, প্রত্যেকটা শেরপা থাকবে, প্রত্যেকটাই শেরপা থাকবে।
আচ্ছা, সেই সুন্দর। প্রত্যেকটা কি শেরপা থাকবে ভাই? আচ্ছা ভাই, এই বস্তা এগুলো কি ভাই?
বস্তায় আমাদের জ্যাকেট, বয়েজ প্যাডিং জ্যাকেট।
এগুলো সব জ্যাকেট। আচ্ছা,
হ্যাঁ, আমাদের আরেকটা গোডাউন আছে, গোডাউনে বাকি এই জ্যাকেট গোডাউনে আছে, গোডাউনে ধরে না বিধায় দোকানে কিছু রাখা আছে, কিছু রাখছি, বাকিগুলো সব গোডাউনে।
গোডাউনও আছে ভাই। আমরা একটু এখানে কিছু রাখছে ভাই, আমরা গোডাউন থেকে যদি প্রোডাক্টগুলো দেখতে পারবো।
জি অবশ্যই দেখবো, চলেন।
তাহলে চলুন আমাদের দর্শকদের বাকি কালারগুলো, কালার কতটা আছে ভাই?
কালার আছে প্রায় 14-15টা কালার আছে, 14 থেকে 15টা কালার আছে।
14-15টা। আচ্ছা, বাকি কালারগুলো আমরা গোডাউন থেকে দেখে আসি, চলুন যাই ভাই।
জি,
ভাই চলে আসছি ভাই। এটা এই সব এগুলো সব বস্তাকে বস্তা ভাই না ভাই?
জি, এই যে আমাদের গোডাউন ভাই, এখানে সব মাল স্টক রাখা আছে। জি, বস্তা ওয়াইজ আপনার প্রত্যেকটা বস্তায় যে এই যে প্রথমে আমরা এই কালারটা খুলে দেখাই,
ভাই এখানে একটা খুলে দেখেন ভাই, কোনটা খুলবো ভাই? আচ্ছা দেখি, এই এরকম কি লিস্টার?
এরকম প্রত্যেকটা ব্লিস্টার রেশিও করা আছে, ঠিক আছে।
আচ্ছা 8 পিস থাকবে,
8 পিসের বান্ডেল, 8 পিসের রেশিও করা 2 থেকে 2-3 থেকে আপনার 10-12 পর্যন্ত সাইজ।
2 থেকে 10-12 পর্যন্ত, এখানে 8 পিস থাকবে ভাই।
জি, 8 পিস করা।
যদি কেউ নিতে চায় কয় পিস নিতে পারবে ভাই?
আপনার মিনিমাম যদি কেউ এসে নেয় তাইলে ওই ক্ষেত্রে দেখা গেছে 2 থেকে 3 বান্ডিল, এক বান্ডিলও নিতে পারবে।
আচ্ছা এক বান্ডেলও নিতে পারবে, মানে 8 পিসও নিতে পারবে এখানে আসলে,
যে এক বান্ডিলও নিতে পারবে, ইচ্ছা করলে এক বান্ডিলও আইসা নিতে হলে।
আইসা নিতে হবে। আচ্ছা
আর যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চায়, কুরিয়ারে নিতে চায়, তাহলে ওই ক্ষেত্রে আপনার 30 পিস মিনিমাম 24 পিস বা 32 পিস নিতে পারবে, সমস্যা নেই।
ভাই আমরা বলবো যে তিন বান্ডেল নিলে হয়ে দেবে।
3 বান্ডিল নিতে পারবে,
আচ্ছা ওকে, যারা কুরিয়াতে নিতে চায় 3 বান্ডেল নেবে ভাই। আমরা কালারগুলো অবশ্যই দেখবো ভাই, আমি মিক্স কালার কই আছে আমরা স্যাম্পলগুলো দেখি ভাই।
3 বান্ডিল। জি, মিক্স আছে এখানে, একটা কালার আছে মিক্স, যেমন একটা বান্ডিলে আপনার 3-4টা কালার থাকবে।
আচ্ছা এইখানে, আচ্ছা আরেকটা দেখাই মিক্স কালার। আচ্ছা 3-4টা এরকম আছে বান্ডিল।
জি, এরকম বান্ডিল করা আছে, কিন্তু রেশিও করা আছে, রেশিও করা আছে 2-3 থেকে আপনার 10-12 পর্যন্ত রেশিও করা আছে।
আচ্ছা রেশিও আছে। আচ্ছা এটা কিন্তু আরো ভালো সুবিধা হবে।
জি,
আচ্ছা আমরা এখানে দু একটা কালার দেখে আসি ভাই। ভাই স্যাম্পল আমরা অলরেডি এখানে দেখে, ওইখানে কিছু দেখাচ্ছে, এখানে আমরা বাকি স্যাম্পলগুলো দেখে আসি ভাই।
অল্প কিছু স্যাম্পল এখানে রাখা আছে, বাকি স্যাম্পলগুলো সব আমাদের এইখানে।
আচ্ছা সব এইখানে আছে, সব আছে।
জি, সরাসরি।
আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো তো প্রাইস কম রাখবেন বাবু ভাই,
জি অবশ্যই সর্বনিম্ন প্রাইস আপনার মিনিমাম 1 থেকে 150 টাকা কমে পাবেন। এখন কিনলে আপনি 1 থেকে 150 টাকা অফারে পাবেন।
100-150 টাকা কম পাবে।
জি অবশ্যই।
আর যদি 1 মাস বা 1.5 মাস শীতের একটু আগে কিনে তখন?
ওই ক্ষেত্রে আমরা মিনিমাম হচ্ছে কি, দেখা গেছে আমরা যদি আপনার একটা মাল আনার পরে যদি আমরা যত দ্রুত সেল করতে পারি তত আমাদের জন্য ভালো।
আচ্ছা
যেহেতু একটু কমে সেল করে দিলাম, সমস্যা নেই। কিন্তু আমাদের মালটা যদি 1 মাস বা 1.5 মাস ইনভেস্ট করা থাকে তখন আমাদের একটা প্রফিট, মিনিমাম একটা প্রফিট লাগে।
আচ্ছা রাইট,
এই জন্য হচ্ছে আমরা মালটা আগে ছেড়ে দিলে দেখা গেছে 100-150 টাকা প্রফিটে ওই কমে ছেড়ে দিব।
কমে ছেড়ে দেবেন। আচ্ছা ওকে ভাই, কালারটা দেখে নে ভাই এটা। আচ্ছা সে সুন্দর কিন্তু।
যেমন একটা কালার সুন্দর, মেরুন কালারের মধ্যে কত সুন্দর একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সে সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, সে সুন্দর। পরের কালারটা দেখি ভাই।
তারপরে একটা কালার,
এই কালারটা কিন্তু আরো জোস লাগছে ভাই। এটা বডিটা খোলেন ভাই, বডি।
কত জুস একটা কালার ভাই, বোর্ডে খুলে দেখেন কত সুন্দর।
আচ্ছা অবশ্যই হ্যাঁ।
আপনার জিপার একবারে অরিজিনাল জিপার, আপনার বায়ারটা দেখেন অরিজিনাল মেরিনাস বায়ার, 2-3 থেকে 2-3, হ্যাঁ
আচ্ছা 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 মেরিনিয়াস আমরা একটু বাইরের নামটা বললাম না, হ্যাঁ অনেকের সমস্যা হয় দেখেন সেই সুন্দর কিন্তু, যারা নিবেন একদম অসাধারণ কিন্তু সব।
সফট, একবার অসাধারণ সফট, একবারে সফট।
আচ্ছা বৃষ্টি পানও যাবে না আমার মনে হয়, যাবে না, না ওয়াটার প্রুফ করা।
না, এটা তো আপনার ওয়াটারপ্রুফ করা, ওয়াটারপ্রুফ করা।
আচ্ছা ওকে ভাই, তারপর কালারটা দেখি ভাই।
তারপর হচ্ছে আপনার এই একটা কালার, কত সুন্দর একটা কালার, কফি কালার, যেটা কফি কালার, আর সফট একবারে, মানে হ্যান্ডফিল কি একবারে নরম, মানে যেটা একবার সফট।
ও কফি কালার, সে সুন্দর লাগছে একদম কিন্তু কুল হ্যান্ড ফিল নরম। আচ্ছা রাইট, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরে ও এটাও জোস, মানে একটার চেয়ে আর একটা কিন্তু ভালো।
তারপর এই একটা কালার দেখেন কত সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না।
আচ্ছা এটা কিন্তু জোস লাগছে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা কালার ফ্যান্সি।
একটু বডিটা খোলেন
বডিটা খুলে, বডিটা দেয় যদি খুলে দেখা দিই কত সুন্দর একটা দেখেন।
ভাই, যারা নিবে শুধু পাইকারি নিবে তাই তো?
হ্যাঁ, পাইকারি, অনলি পাইকারি, খুচরার জন্য কেউ নক দিবেন না প্লিজ।
আচ্ছা হুডি তো থাকবেই।
হুডি থাকবে, অবশ্যই হুডি থাকবে।
আচ্ছা ভাই খুচরাতে কত টাকা বিক্রি করতে পারবে এটা আইডিয়া দেন ভাই,
খুচরা যদি কেউ কমে সেল করে তারপরে মনে করেন যে 650 টাকা থেকে 700 টাকা সেল করে নর্মালি।
এইরকম। আচ্ছা
প্যাডিং জ্যাকেট বলতে তো আমাদের একটা ই আছে যে প্যাডিং জ্যাকেট, খরচই প্রায় 5-এর উপরে খরচ পড়ে যায়।
প্যাডিং জ্যাকেট। আচ্ছা ওকে,
যদি আমরা নিজেরা বানাইতাম তাহলে 500 550 টাকা নিচে সেল করতে পারতাম না, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, এখানে কিন্তু পকেটও থাকবে না ভাই, দুই সাইডে দুইটা পকেট থাকবে।
এটা স্টকের, জি জি জি, অবশ্যই পকেট থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
এই একটা কালার কত সুন্দর দেখেন, একটা কত জুস কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার দেখেন।
এটাও কিন্তু সে জোস জোস লাগছে, সে সুন্দর কিন্তু। আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু কালারটা ভাই।
প্রত্যেকটাতে আপনি প্যাডিং পাবেন, শেরপা সহ।
কোনো আবার একটু বলে দেন, কোনো রিজল্ট হবে না তো? অনেকে কোশ্চেন করে ভাই।
কোনো রিজেক্ট হলে কোনো রিজেক্ট মাল পাবেন না, এটা হচ্ছে 100% ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল।
ফ্রেশ মাল ভাই, যদি দোকানে এসে দেখে দেখে নেয়
কোনো হ্যাঁ অবশ্যই কিউসি করে নিতে পারবেন, 100% কিউসি করবেন।
কিছু করে নিতে পারে।
যদি নেওয়ার পরেও যদি কোনো প্রবলেম হয় এটা চেঞ্জ করে আপনাকে ফ্রেশটা দিয়ে দেবো।
আচ্ছা তো দর্শক এখন আর কোনো কিছু বলো না, যেহেতু কিছু করে নিতে পারেন এখানে এসে, তাহলে আর কোনো বলার কোনো কিছু নেই,
এটা ইনটেক মাল, stock lot মানেই যে আপনার ছিঁড়া ফাটা বা স্পট এরকম না, বিষয়টা হচ্ছে একবারে ফ্রেশ মাল এটা
এরকম কোনো কিছু নেই। আচ্ছা ফ্রেশ মাল। আচ্ছা অনেকে হয় stock lot হয়, কিন্তু আসলে এটা হবে না, যেহেতু ভাই গ্যারান্টি সহকারে বলছে।
না।
আর আপনারা যারা বিশেষ করে অবশ্যই দোকানে আসবেন, কেমন?
এই যে দেখেন এই একটা কালার কত সুন্দর, পিচ কালার, হ্যাঁ কত সুন্দর।
দেখেন সেই সুন্দর, এটা কিন্তু পিট কালার আছে, অসাধারণ, হ্যাঁ ঝিলঝিল করছে। ওকে ভাই, তারপরটা আচ্ছা নেভি ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ তারপরে এই একটা কালার দেখেন, এই প্রত্যেকটা কালারই আপনার গিয়ে ফ্যান্সি কালার। হ্যাঁ সবগুলা কালার আমি দেখানো সম্ভব না আসলে, সবগুলা কালার দেখাইলে আপনার গিয়া অনেক সময় লাগবে।
আচ্ছা ওকে, সেই সুন্দর। আচ্ছা
তাই আমার জি পিকচার চাইলে অবশ্যই দিয়ে দিব, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করবেন, পিকচার দিয়ে দিব।
ভাই, যদি কেউ পিকচার চাই ভাই? আচ্ছা আচ্ছা ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবে ভাই?
সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার কন্ডিশনে মাল পাঠানো হয়।
কোনো চার্জ দিতে হবে কিনা ভাই? ভাই রিকোয়েস্ট করবো এক মিনিট, এই ভিডিও দেখে যারা আসবে ভাই কোনো চার্জ নেবেন না, রিকোয়েস্ট থাকবে।
যদি আচ্ছা ঠিক আছে, ওকে ওকে জি ওকে ইনশাল্লাহ আপনার রিকোয়েস্ট আমি রাখলাম,
আর 3 ব্লিস্টার দিবেন, 3 ব্লিস্টার দিয়ে দিবেন, আর কোনো টাকা অ্যাডভান্স নেবেন না এই ভিডিওতে। শুধু আমার এই চ্যানেল থেকে যারা আসবেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিব, যান জি জি অবশ্যই দিয়ে দিব।
দেখেন সেই সুন্দর অসাধারণ কিন্তু এই কালারগুলো। ভাই অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সোজা বরাবর টঙ্গী বাজার নেমে টঙ্গী বাজারের পাশেই সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, সিঁড়িতে 3 তলা, লিফটের 2, সেনাবাহিনী।
আচ্ছা এটা কিন্তু সেনাবাহিনীর আওতায় এই মার্কেটে,
এটা হচ্ছে আপনার কোনো ধরনের কোনো ভয় কোনো ভীতি নাই, একবার 100% সেনাবাহিনীদের নেতৃত্বে এটা পরিচালিত হয়, এমনকি সেনাবাহিনীর মার্কেট।
এই মার্কেটে। আচ্ছা আচ্ছা
তো এইখানে কোনো অন্য কোনো সিস্টেম নাই যে আপনাকে কোনো প্রতারণা বা কোনো কিছু করবে, এরকম কোনো সিস্টেম এখানে নাই, একবারে নিশ্চিত।
আচ্ছা, যারা আসতে চান দ্বিধাদ্বন্দ্বের মধ্যে চলে আসতে পারবেন, একদম নির্বিঘ্নে প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা আসলে উইন্টার কালেকশন অ্যাডভান্স কিনে রাখতেন তাদের জন্য এই ভিডিওটা পাওয়াই।
জি
আর অনেক কিছু কালেকশন, যেহেতু প্রচুর স্টক কিন্তু এখানে। আমরা ভিডিওটা শেষ করে দেবো।
জি
যারা কালেকশনগুলো দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন। ভাই প্রাইসটা যারা জানতে চান অবশ্যই ফোন দিলে বলে দেবেন,
জি অবশ্যই আপনার প্রাইসটা আপনার আসলে কি খুচরা বাজারের জন্য আপনাদের জন্যই খারাপ হবে বিধায় প্রাইসটা আমি বলতেছি না। প্রাইসটা আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আপনার প্রাইস মালটা নেন, হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দিব।
একদম কিন্তু কম রাখবে। আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দেবেন কষ্ট করে ভাই। ও ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।